আজকে তোমাদের সাথে শেয়ার করছি মায়ের বাড়ি, শ্রী শ্রী মা সারদার বাড়ি। দেখো, আমি মেট্রো করে এসে শোভাবাজারে নেমেছি। শোভাবাজার থেকে এক কিলোমিটার দূরত্ব মায়ের এই বাড়ি। আমি মেট্রো থেকে নেমে আমি অটো করে চলে এসেছি। এখানে অটো আসে, রিজার্ভেও আসে। আমরা রিজার্ভ করেই চলে এসেছি। পঞ্চাশ টাকা করে নেয়। এখানে পদ্ম বিক্রি হয়। দেখো, এই গলির মধ্যেই মায়ের বাড়ি, একদমই কাছে। আমি আগে কোনো দিন আসিনি, আমি গতকাল এসেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। উত্তর কলকাতায় এক নম্বর উদ্বোধন লেন, বাগবাজার, এই গলি। রামকৃষ্ণ মঠের বাড়িটাই মায়ের বাড়ি হিসাবে পরিচিত। চলো তোমাদের নিয়ে যাচ্ছি এক নম্বর উদ্বোধন লেন, বাগবাজারের এই মায়ের বাড়ি, শ্রী শ্রী মায়ের বাড়ি। এখানে ছবি তোলা কিন্তু নিষেধ, শুধু মায়ের একটা ছবি তুলতে দেয়, কোনো ভিডিও করতে দেয় না। অনেক অসুবিধা করেও আমি ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। একদম ভিডিও করা নিষেধ।
জুতো এখানে নাকি? জুতো এখানে নাকি?
রামকৃষ্ণ মঠের বাড়িটাই মায়ের বাড়ি। মা সারদা দক্ষিণেশ্বর থেকে যখন প্রায় কলকাতায় আসতেন, মায়ের থাকার কোনো স্থায়ী জায়গা তখন ছিল না। তখন শিষ্যরা খুব চিন্তা করতেন। শিষ্যরা বাগবাজারে একটা জমির জোগাড় করেন, সেখানেই এই পাকা বাড়ি তৈরি করেন এবং মায়ের থাকার ব্যবস্থা করেন। এই বাইরে বাড়ি তৈরি করবার জন্য স্বামী সারদানন্দ মহারাজ স্বামী বিবেকানন্দর রচনা বিক্রি করেন সাতাশশো টাকা দিয়ে বাড়ি তৈরি শুরু করেন। পরে তিনি তিন হাজার সাতশো টাকা ধারও করেন এই বাড়ি তৈরি করতে। তাতেও হয় না, আরও অনেক ধার দেনা করেন, করে এই বাড়ি তৈরি করেন। দেখো, আমি জানলা দিয়ে ভিডিওটা করছি। দেখো, এখানে পুজো হচ্ছে। গতকাল রামনবমী ছিল, আমি এসেছিলাম। মা সারদা এই ঘরটাতেই থাকতেন, এখানেই পুজো হচ্ছেন, করছেন মহারাজ। ভেতরে তো ঢোকা নিষেধ, এবং ভিডিও করার জন্য মানে আমাকে অনেক কিছুই বলেছে, ভিডিও করতে দেবে না, শুধু বলছে একটা ছবি তুলে নিয়ে যান। দেখো, রামনবমীর দিন পুজো হচ্ছে। গতকাল রামনবমী গেছে। এত ভালো লেগেছে আমার, এত পবিত্র জায়গা। এই দেখো, এই যে ঘর, তো ছোট্ট একটা দোতলা বাড়ি।
এই দেখো, একতলাতে আছে ছটা রুম, আর দোতলায় মায়ের এই যে ঘর, দেখো দোতলায় তিনটে রুম আছে। এই যে এই খাটেই মা শুয়ে থাকতেন, এই খাটটাই এখন মায়ের ছবি দেওয়া আছে। আর এখান দিয়ে দোতলায় একদম উপরে উঠে গেলে তিনতলাতে একখানা আছে ঘর। আর দোতলাতে মাই থাকতেন, এখানে তিনটে রুম আছে এখানে, আর নিচতলাতে ছটা রুম আছে। রামনবমীতে দেখো মায়ের পুজো করছেন মহারাজ। আমি জানালা দিয়ে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। উনিশশো নয় সালের তেইশে মে থেকে মা থাকতে শুরু করেন এখানে এই বাড়িতে, এবং উনিশশো কুড়ি সালের একুশে জুলাই তিনি দেহ রাখেন এখানেই। এরপর থেকে মায়ের ঘরটি, এই যে ঘরটি মন্দির হিসাবে ব্যবহার হয়। মায়ের খাটের উপরেই মায়ের ছবি রাখা আছে। আরও অনেক তথ্য আছে, এইটুকু ছোট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা যাবে না। আমি এরপরে আরও ভিডিও দেব, তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো মায়ের পুজো হচ্ছে, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবেরও পুজো হচ্ছে। দেখো দুটো আসন পাতা আছে, একটা শ্রী শ্রী মায়ের পুজো হচ্ছে আর একটা শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পুজো হচ্ছে। দেখো জানালা দিয়ে আমি ভিডিও করছি। কালকে রামনবমীর জন্য হয়তো এতটা আয়োজন হয়েছে, আমি সঠিক বলতে পারবো না। এত ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। মার এই খাটটাতেই মা থাকতেন এখানে, এখানে আমাদের ঠাকুরও থাকতেন। এই দেখো গতকালের পুজো। ভিডিও কেউই করেনি, সবাই ছবি তুলেছিল, আমি ভিডিও করেছিলাম শুধু। এই যে বারান্দাটা, আমরা এখানে বসে জপ করলাম সবাই। এখানে সবাই যে যে দীক্ষিত সবাই জপ করে। আমরাও যারা এসেছিলাম সবাই আমরা ঠাকুরের থেকে দীক্ষিত, ওনার শিষ্য আমরা। এই যে বারান্দাটা দেখো, এসব জানলা দিয়ে দেখছে, দরজার সামনে কাঁচ দেওয়া আছে।
সাড়ে নটার থেকে কুপন দেয়, কুপন কেটে এখানে প্রসাদ দেয়। বারোটা সাড়ে এগারোটা বারোটার থেকে প্রসাদ দেওয়া শুরু করে। নিচে অফিস আছে, অফিস ঘর থেকে কুপন কেটে নিতে হয়। মায়ের খাটের উপরেই, মা এই খাটেই শুতেন, মায়ের খাটের উপরেই মার ছবি দেওয়া আছে। এই দেখো অফিস রুম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আরও অনেক তথ্য আছে, এত ছোট ভিডিওতে দেওয়া যাবে না। আমি পরে আবার তোমাদের সাথে কোনো মঠের ভিডিও, এই রামকৃষ্ণ মঠেরই কোনো আবার ভিডিও দিলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখতে থাকো। যতটুকু পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম।